হাজার বছরের ইতিহাস ঐতিহ্যে ঋদ্ধ তিতাসপাড়ের জনপদ brahmanbaria। অন্যভাবে বললে তিতাস নদীকে কেন্দ্র করেই এ জনপদের স্বতন্ত্র সংস্কৃতি ও সভ্যতার বিকাশ। হাওর এবং নদী দীর্ঘদিন জেলা সদর থেকে বিচ্ছিন্ন রাখে brahmanbariaর প্রত্যন্ত গ্রামসমূহকে। অবর্ণনীয় দুঃখ কষ্টে জীবন কাটে প্রান্তিক জনপদে বসবাসরত কৃষক ও জেলেদের। সাত দশক পূর্বে অদ্বৈত মল্ল বর্মন সেই সব জেলে ও কৃষক পরিবারের যাপিত জীবনের উপাখ্যান নিয়ে রচনা করেন তিতাস একটি নদীর নাম উপন্যাস। পরবর্তী সময়ে এই উপন্যাস অবলম্বনে নির্মিত হয় চলচ্চিত্র। অদ্বৈত মল্ল বর্মনের দেখা তিতাস আজও স্নিগ্ধ জলরাশিতে প্রকৃতির অপার নান্দনিকতায় আপন গতিতে প্রবহমান। তবে এতদিনে বদলে গেছে তিতাস অববাহিকায় বসবাসরত মানুষের যাপিত জীবনের চিত্র। উন্নয়নের অপ্রতিরোধ্য ধারায় সামিল তিতাস পাড়ের জেলে কৃষক সহ সব শ্রেণী পেশার মানুষ। তিতাস নদীর পূর্বাঞ্চল বর্তমানে বিজয়নগর। সড়ক যোগাযোগ না থাকায় শত বছর ধরে এ জনপদের তিন লক্ষাধিক মানুষ brahmanbaria জেলা সদর থেকে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। বিজয়নগর থেকে সরাইল অথবা আখাউড়া হয়ে জেলা সদরে আসতে হতো। সময় লাগত তিন ঘন্টারও বেশি। বর্ষা মৌসুমে যোগাযোগ মাধ্যম ছিল নৌকা, আর শুষ্ক মৌসুমে পায়ে হাঁটা। ভাগ্য বিড়ম্বিত ও বিশাল জনগোষ্ঠীর দুঃখ দুর্দশা এবং জীবনমানের কথা ভেবে brahmanbaria জেলা সদর থেকে বিজয়নগর পর্যন্ত নির্মাণ করা হয় সড়ক এবং সেতু। এতে করে জেলা শহরের সঙ্গে বিজয়নগরের পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব কমে আসে, দূর হয় ভোগান্তি।
দিন বদলের নতুন দিনে নতুন স্বপ্ন ও সম্ভাবনা উঁকি দেয় বিজয়নগরের পত্তন, সিঙ্গারবিল, চম্পকনগর, বিষ্ণুপুর ও পাহাড়পুরের লাখো মানুষের চোখে মুখে। সড়কের পাশাপাশি নির্মিত হয়েছে দুটি সংযোগ সেতু। তিতাস নদী এবং হাওরের উপর নির্মিত সেতু দুটি brahmanbaria জেলা সদরের সঙ্গে বিজয়নগরকে সরাসরি সম্পৃক্ত করেছে। শেষ বিকেলে কিংবা সন্ধ্যায় নদী ও হাওরের উপর নির্মিত এ সড়ক ও সেতু নদী সমতল এবং মেঘের ত্রিমাত্রিক বিন্যাসে একরাশ মুগ্ধতার পরশে কাছে টানছে হাজারো মানুষকে।